নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে ঠান্ডা ভালো আছে এখনো পর্যন্ত, তবে আবহাওয়ার খবরে শুনেছি এবার ঠান্ডা আস্তে আস্তে কমে আসবে। তীব্র শীতে অনেকেই কষ্ট পাচ্ছিলেন, হয়তো এবার ভালো থাকবেন। আচ্ছা দেখুন, সংসারে আমাদের বাঁধে কে? সংসার ছেড়ে তো আমি বেরিয়ে এসেছি, ওই 2-4 মাস বাদে একবার যাই, খোঁজ খবর নিয়ে কাজকর্ম কিছু থাকলে করে দিয়ে চলে আসি। কিন্তু আসল কথাটা হলো যে প্রায় সবাই, কোটি কোটি মানুষ সংসারে আবদ্ধ। কে বাঁধে সংসারে আমাদের এমনি করে? বন্ধু, এ নিয়ে অনেক আলোচনা চলতে পারে, অত কথায় যাব না। শুধু এইটুকু বলার যে মমতা আর মোহ আর মায়া, এই তিনটি ব্যাপার এসবের পেছনে কাজ করে। মমতা কি? মমতা হচ্ছে মম মানে আমার, আর তা হচ্ছে ওই আমার ভাবটি। অর্থাৎ কিনা ধরুন আমার বাবা, আমার মা, একটা শিশু জৈবিক কারণেই তাদের সবচেয়ে আপনার বলে মনে করে। তারপরে আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় পরিজনেরা, যখন বড় হয়ে যাচ্ছি তখন আমার স্ত্রী, আমার সন্তানেরা, এই মানুষগুলোকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। এদের জন্যই আমাদের মনের অনেক অংশ জুড়ে রয়েছে। এদের ছেড়ে বেরিয়ে আসার কথা আমরা ভাবতে পারি না। তাই মমতা প্রধানত এইভাবে কাজ করে। তারপরে বাড়ির পোষা জন্তু জানোয়ারটার প্রতিও আমাদের একটা মায়া থাকে, মমতা থাকে। আর আমার বাড়ি, আমার গাড়ি, আমার ফার্নিচারগুলো, আমার সমস্ত সম্পদ, আমার ব্যাংক ব্যালেন্স, আমার বিদ্যা, আমার রূপ, সব নিয়ে আমার অহংকার, এটাই মমতা। তো এই মমতা আমাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে সংসারে। দুদিনের জন্য আমি বাইরে গেলেও এদের জন্য মন কেমন করে, এরা কোথাও গেলেও আমি ভালো থাকি না। তাই এদের ছেড়ে চলে আসব এই ব্যাপারটা হয় না। সেজন্যই সংসার ছেড়ে বেরিয়ে চলে আসব এটা ভীষণতম কঠিন একটা কাজ, দুরূহ কাজ। তাই আমরা সবাই সংসারের মধ্যেই থাকি।
তাহলে দেখা যাচ্ছে যে এই মমতা ব্যাপারটা সাংঘাতিক। আচ্ছা, কেন এই মমতা কাজ করে? মোহের কারণ। মোহটা আবার কি? সত্যকে মিথ্যা বলে ভাবা, মিথ্যাকে সত্য বলে ভাবা। সেটা কিরকম? যা ঠিক তা ভুল বলে ভাবা, আর যা ভুল সেটাকে ঠিক বলে ভাবা। খালি হাতে এসেছি, খালি হাতে যেতে হবে, এই মহান সত্যটি আমরা কে না জানি। কিন্তু তবু কি আপ্রাণ প্রচেষ্টা সকলকে জড়িয়ে ধরার আর অনেক সম্পদ জুটিয়ে ফেলার, তাই না? এই তো মোহ কাজ করছে। সত্য যা সেটাকে ধরতে পারছি না, সেটাকেই মিথ্যা বলে মনে হয়। আত্ম অনুসন্ধান, সেই চৈতন্যময়ী মায়ের খোঁজ, পরমেশ্বরের খোঁজ, সেটাই যে একমাত্র সত্যি, ঠিক এবং আসল কাজ, তা আমাদের মনে হয় না। এরই নাম মোহ। আর এগুলো ঘটাচ্ছে কে? মোহকে সক্রিয় করছে, মমতাকে জাগিয়ে দিচ্ছে কে? মায়া। মায়া এমনই এক ব্যাপার যে সেই মায়ার কারণে এই সব ঘটছে। কেন মায়ার এমন প্রভাব কেন? ঠাকুর রামকৃষ্ণ খুব সুন্দর বলেছেন, বুড়ি মায়ের ইচ্ছে খেলাটা চলুক। সবাই যদি একসঙ্গে বুড়িকে ছুঁয়ে ফেলে তাহলে তো খেলাটা চলবে না, বন্ধ হয়ে যাবে। কিন্তু তিনি সেটা চান না, তিনি চান খেলাটা চলুক। তাই খেলা চলছে। কেউ একজন বুড়ি ছোঁয়, বাকিরা ছুঁতে পারে না, তাই এই খেলা চলছে তো চলছেই। বন্ধু, এই খেলার আর একটা দিক স্বামী বিবেকানন্দ তার গল্পে বলেছেন, যে কথা কোনো না কোনো একটা পর্বে আমি বলেছি। বাঘের তাড়া খেয়ে জঙ্গলের মধ্যে একটা মানুষ ছুটতে ছুটতে একটা শুকনো কুয়োর মধ্যে পড়ে গেল। পড়তে পড়তে সে দেখছে নিচে ভয়ঙ্কর সাপ রয়েছে। তাই হাতের কাছে যে লতা গুল্ম পেল সেগুলোকে সে আঁকড়ে ধরল। ভয়ঙ্কর গর্জন করছে সাপ, হিস হিস করে। একবার হাত ছাড়লেই নিচে পড়লেই এক ছোবলে শেষ। আর উপর দিকে তাকিয়ে দেখলো বাঘটা মুখ বাড়িয়ে অপেক্ষা করছে, আয় না একবার উঠে আয়, তারপরে আমার মজা। চরম যন্ত্রণা তার, ওপরে বিপদ নিচে বিপদ, বিপদ নয় মৃত্যু।
কোথায় যাবে সে? এমন সময় গায়ে একটা কি পড়লো, ফোঁটা, তরল জলীয় পদার্থ। সে দেখলে ওপরে একটা গাছের মৌচাক থেকে ফোঁটা ফোঁটা মধু পড়ছে। সে তখন ওই লতা ধরে ঝুলতে ঝুলতে জিভ বাড়িয়ে মাঝে মাঝে এক ফোঁটা করে মধু খেতে লাগলো। এক ফোঁটা মধু, কি অমৃত, কি অপূর্ব, আহ কি শান্তি। কিন্তু ওপরে বাঘ, নিচে ভয়ঙ্কর সাপ। এই হচ্ছে জীবন। মাঝে মাঝে মুখে মধু পড়ছে, জিভে করে নিচ্ছি, খাচ্ছি, কি শান্তি, কি আনন্দ, কি সুখ। ওপরে বিপদ, নিচে বিপদ, এরই নাম জীবন। মায়াতে, মোহতে আর মমতাতে আমাকে এমনি করে জড়িয়ে রেখেছে, সংসার ছেড়ে বেরিয়ে আসতে পারি না। সংসারেই সব। আর আরো একটা পর্বে আর একটা কাহিনীও বলেছিলাম, আমার জীবনের সত্য ঘটনা। তখন ধরুন বছর 15 আগে আমি নিয়মিত সকালবেলা একটি মন্দিরে যেতাম, বা 5:30 5:45টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতাম। এরকম একটু তৈরি হচ্ছি আর কি যাবো বলে। এমন সময় কাজের লোকের ফোন এলো, সে আজকে আসতে পারছে না। তা আমি চিন্তা করলাম তো গিন্নির ওপর বিশেষ চাপ পড়বে, তার রান্না বান্না সব আয়োজনের মাঝে আবার ঘর মোছা তোছা, এই কাজটা আমি সেরে দিয়ে যাই, ঘরটা মুছে দিয়ে যাই। এই ভেবে আমি গিন্নিকে বললাম, তুমি তোমার কাজ করো, আমি ঘরটা মুছে দিয়ে যাচ্ছি। মেয়ে তার ঘরে বসে পড়াশুনো করছিল। আমি সেখানে মুছতে ঢুকেছি, দেখে সে বললো, বাবা এগুলো কি ব্যাপার? আমি বললাম, দেখ রে, কাজের লোক আসবে না, ফোন করেছিল, তোর মাকে বাসন কোসন সব মাজতে হবে, রান্না বান্না তো করতেই হবে, আমি একটু কাজ কমিয়ে দিয়ে যাই, ঘরটা মুছে দিয়ে যাই। সে বললে, তুমি ছাড়ো, রাখো রাখো, আমি সব করে দিচ্ছি। আমি বললাম, না মা, তুই পড়াশুনো করছিস কর, আমি এটা করে দিয়ে তারপর না হয় যাবো, 10 মিনিট তো সময় লাগবে। সে বললে, তোমাদের বাড়ির প্রতি এত মায়া, না মুছে পরিষ্কার না করে যেতে পারছো না? আমি বললাম, না না না, এই বাড়ি তো আমার নয়, এ তো ঠাকুরের বাড়ি। ওই যে মা কালী রয়েছেন, শিব ঠাকুর রয়েছেন, ওই যে ভগবান শ্রীকৃষ্ণ আর রাধা, বাড়ি তো তাদের। আমি কে? আমি তাদের আশ্রিত, এখানে আছি, তিনি থাকতে দিয়েছেন তাই আছি। যেদিন এখান থেকে চলে যেতে হবে চলে যাব, কিন্তু যতদিন আছি তার বাড়িটাকে নোংরা করে ফেলে রাখি কি করে বল দেখি? সেই জন্যই আমি মুছছি। তোর পড়াশোনার ক্ষতি করতে হবে না, এই তো 10 মিনিটেই আমার হয়ে যাবে। বন্ধু, এ আমার অন্তরের কথা ছিল। দেখুন, আজ আমি সে বাড়িতে নেই, তিনি আমাকে এখানে পাঠিয়ে দিয়েছেন।
এখানকার গাছপালা, ফুল ফল, মন্দির, প্রদীপ জ্বালা পরিষ্কার, সবকিছু দেখভাল করার দায়িত্ব তিনি আমাকে দিয়েছেন যতদিন, ততদিন আমি করে যাব। মমত্ব নেই, ওখানেও ছিল না, এখানেও নেই। কোনো মমতা বোধে আক্রান্ত হয়ে আশ্রমে বাস করছি না। আমি নিশ্চিতভাবে জানি, 100% জানি, এই জমি আমার নয়, এই বাড়ি আমার নয়, ওই টিনের চালা ঘর আমার নয়, যেটুকু খাট পেয়েছি, যে কটা জামা কাপড়, এসব তিনি দিয়েছেন, আমি ব্যবহার করছি। যদি কোনোদিন চলে যেতে হয় চলে যাব, আর একদিন তো চোখ বুজতেই হবে, সব পড়ে থাকবে, আমার কিচ্ছু নয়, আপনারও নয়। কিন্তু এই আশ্রম তাঁরই, মা জগদম্বার, তিনিই ব্যবস্থা করেছেন। শিব বাবার আয়োজন চলুন, তিনিই দেখভাল করবেন। আমি উনি ভেবে মরতে যাই কেন? শুধু আমাকে যে কাজটুকু দিয়েছেন সেটাই আমি করব। সংসারে এই মনোবৃত্তিটুকু দরকার বন্ধু। সংসারে আপনার জনের মতো আপনার সন্তান, স্ত্রী, স্বামী সকলকে ভাবুন, তারা আপনার জন, তাদের কথা ভাবুন, তাদের জন্য সেবা করুন, যেটুকু যা দরকারি কাজ করুন। কিন্তু দু হাতে কাজ করার পরেও মনটি ফেলে রাখতে হবে তার কাছে। তিনি মন দেখেন, তাই মনকে তার কাজ ছাড়া করলে চলবে না। প্রতি মুহূর্তে তার কাছে প্রার্থনা করতে হবে, আমাকে অহংকারী করো না, আমাকে লোভী করো না, হিংসুটে ঘৃণা করবার মতো মন আমাকে দিও না, তোমার এই মোহিনী মায়া থেকে আমায় মুক্ত করো, আমি যেন মায়ায় বদ্ধ হয়ে তলিয়ে না যাই ঠাকুর। এইভাবে তার কাছে প্রার্থনা করতে হবে বন্ধু। তাই সংসারেই থাকুন আর আশ্রমেই থাকুন, মনটি না বদলালে কিছু হবে না। এখানে এসে যদি মনে হয় আহা কি সুন্দর সব ফসল হয়েছে, এবার বাড়ি যাব যখন অত সুন্দর পুঁই লতাগুলো, খানিকটা পুঁই লতা নিয়ে যাব, একটা কুমড়ো নিয়ে যাব, একটা চাল কুমড়ো নেব, কিছু বেগুন নেব, বরবটিও হয়েছে, শিম হয়েছে, এগুলো তো নিয়ে যেতে হবে, আমার বাড়ির লোকেরা খেতে কত ভালোবাসে। এ কিসের পরিচয়? মমতা। আপনি ওখান থেকে চলে এসেছেন, কিন্তু এখানে বসে বসে ওখানকার কথা ভাবছেন, ওদের সুখ সমৃদ্ধির কথা ভাবছেন, তাহলে হলো না।
কেন এটা ভাবতে পারছেন না যে ওখানে ঈশ্বর আছেন, তিনি ওদের দেখভাল করবেন, ওদের সব দুঃখ কষ্ট দুর্দশা দূর করার দায়িত্ব তাঁর, আমি শুধু প্রার্থনা করতে পারি। আর তিনি যদি আমাকে একেবারে প্রকৃষ্ট কোনো উপায়ে সেই বুদ্ধি দিয়ে হাতে পায়ে তাদের জন্য কাজ করিয়ে নেন, করে দেব। কিন্তু এই চারদিক থেকে জুটিয়ে নিয়ে গিয়ে এখান থেকে বসে বসে ওখানে সব বয়ে নিয়ে যাব, এটা অতি অন্যরকম মানসিকতা। সেই মমতাকে দিয়েই আপনি বাঁধা পড়ছেন। তাই বন্ধু, সংসারে আছেন কি আশ্রমে আছেন এটা কোনো কথা নয়, মনটাকে ঠিক করতে হবে। মন যেন দম্ভ শূন্য, অহংকার শূন্য, হিংসা শূন্য, ঘৃণা শূন্য হয়, মন যেন সেবা পরায়ণ হয়, মন যেন তাঁর পায়ে নিবেদিত থাকে। সব কাজ করুন, তাঁর কাছে বারবার প্রার্থনা করুন, সব কাজের মধ্যে সারাদিন ধরে। তাই এখানে আছি বলে আমি সব ভুলে গেলাম তাও যেমন নয়, আবার সর্বক্ষণ তাদের কথাই চিন্তা করব তাও নয়। মনকে ঠিক করুন। মনকে ঠিক করতে পারলেই আপনি আপনার জায়গাটুকুও ঠিক করে নিতে পারবেন। তিনি যেহেতু মন দেখেন, তিনি আপনার দিকে সতর্ক দৃষ্টি রাখবেন বন্ধু। অবশ্যই আপনি পরম প্রাপ্তির দিকে এগিয়ে যাবেন। কথাগুলো ভেবে দেখবেন, শুধু একবার শুনলে হয় না, বারবার শুনলেও ক্ষতি নেই। আর চিন্তা করাটা বড্ড দরকার, কি করছেন? দুবেলা শুধু একটু পুজো দিয়ে দিলেই হলো, দুবেলা শুধু দায় সারা জপটুকু করলেই হলো না, মনকে ঠিক করতে হবে। মন ঠিক না করলে মুক্তির দরজা খুলবে না। তাই নিজের মনকে ঠিক করুন। ওই যে টুকরো টুকরো করে সহস্র আত্মীয় স্বজন মানুষজন এবং জিনিসপত্র সম্পদ পদার্থের মধ্যে নিজেকে ছড়িয়ে দিয়েছেন, তাকে কুড়িয়ে আনুন, তার পায়ে মনকে দিন বন্ধু। সকলের মঙ্গল কামনা করছি। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।